আজকে নতুন একটি টপিকস নিয়ে আপনাদের সাথে কথা বলতে চাই। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আলহামদুলিল্লাহ। আমি আজকের টপিকসটা হলো আসলে মানুষ মানুষের সাথে কী ধরনের আচরণ করা উচিত সেই সম্পর্কে আপনাদের সাথে কিছু আলোচনা কথা বলতে চাই। তা আমার পক্ষ থেকে আমার পরামর্শ, মানুষ হিসাবে একজন মানুষের সাথে সবসময় ভালো আচরণ, ভালো কথা বলা উচিত, ভালো পরামর্শ দেওয়া উচিত। কিন্তু মানুষের ভিতরেও অনেক মানুষ থাকে আসলে সবসময় মানুষকে নেগলিজিভাবে দেখে, খারাপভাবে দেখে। তবে আমার পক্ষ থেকে সবার কাছে একটাই মেসেজ থাকবো, আমি ভালো হইলে আমার জগৎ ভালো হবে। তা আমার জায়গা থেকে আমি ভালো পরামর্শ সবাইকে দেব, ভালো কাজ করতে বলবো, ভালো রাস্তা দেখাবো। অবশ্যই যেই লোকগুলো আমার পিছনে আমার জন্য খারাপই করতে চায়, খারাপ কাজ করতে চায় বা আমাকে খারাপ পথে নিতে চায় বা আমার জন্য খারাপ কিছু করতে চায়, আমার বিশ্বাস আমি যদি ভালো কাজের সাথে সম্পৃক্ত থাকি, ভালো কাজ করি, ভালো কাজের পরামর্শ সবাইকে দিই আপনাদের, তাহলে অবশ্যই ওই লোকগুলা আমাকে খারাপের দিকে নিতে পারবে না, আমার খারাপ করতে পারবে না। কারণ আপনি যখন ভালো কাজ করবেন, ভালো কাজের সাথে সম্পৃক্ত থাকবেন, ভালো কাজের সাথে চলবেন, ভালো কাজকে পছন্দ করবেন, ভালো কাজকে সাপোর্ট করবেন, তখন ওই খারাপ জিনিসটা ভালো কাজের নিচে পড়ে যাবে, তলে পড়ে যাবে, তখন আর খারাপ জিনিসটা উঠতে পারবে না। তবে হ্যাঁ, সমাজে পরিচালিত যেটা হচ্ছে যে খারাপ জিনিসটা দ্রুত তাড়াতাড়ি ছড়িয়ে যায় সবার মাঝে, খারাপ জিনিসটি প্রচার তাড়াতাড়ি হয়, ভালো জিনিসটি প্রচার দেরি করে হয়। তার মানেই খারাপটি ভালো না, খারাপটি খারাপই। তবে মনে রাখতে হবে খারাপটা খারাপই, সবার জন্যই খারাপ, ভালোটা সবার জন্যই ভালো। তবে ভালো জিনিসটা প্রমাণিত হইতে একটু সময় লাগে, ভালো জিনিসটা সবার মাঝে প্রচার হইতে একটু সময় লাগে, ভালো জিনিসটা মানুষ বুঝতে একটু সময় লাগে। এই জন্য আমার পরামর্শ থাকবো, সত্য চিরসত্য, সত্যের কোনো বিকল্প নাই। আপনি দেখেন, আপনারা একটি মিথ্যা কথা যদি কেউ আমরা বলি, 10টি পাশাপাশি আরও মিথ্যা কথা বলতে হয় একটি মিথ্যা কথাকে ঢাকতে। কারণ সত্য কখনই ঢাকা থাকে না, সত্য কিন্তু সবার কাছে প্রমাণিত হয়, হয়তো একটু আগে একটু পরে, হ্যাঁ, হয়তো একটু সময় নষ্ট হয়, কিন্তু সত্য চিরসত্য, সেটা কিন্তু সবার কাছে পরিষ্কার হয়। তো সময় নষ্ট হয় কিছু মাঝখানে। তার মানে কি, সত্য কিন্তু সত্যই হবে, সত্য প্রকাশ পাবেই, হয়তো এখন বা একটু পরে। এই জন্য আমরা বলবো ধৈর্যকারীকে আল্লাহ পছন্দ করে। ধৈর্যের কোনো বিকল্প নাই। যে যে কাজই করি, যে যেভাবেই থাকি, যে যাকে যে পরামর্শ দিয়ে থাকি, কিন্তু ধৈর্য ধরে যদি আমরা কাজ করি, ধৈর্য ধরে যদি আমরা সব কিছু চিন্তা ভাবনা করি এবং আগাই, ভালো পরামর্শ দিই, ধৈর্য ধরে থাকি, তাহলে কোনো অবশক্তি কাউকে ক্ষতি করতে পারে না। এটা আমার বিশ্বাস। তা আমি সবাইকে অনুরোধ করব, আমরা মুসলমান, আমরা মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বলতে কথা না, আমরা মানুষ, মানুষ মানুষের জন্য, মানুষ মানুষকে ভালোবাসবো, মানুষ মানুষকে ভালো পরামর্শ দেবো, মানুষ মানুষের সাথে থাকবে, এটাই নিয়ম। এই জন্য আমরা সবাইকে ভালো পরামর্শ দেবো, মানুষকে ভালো পথ দেখাবো, মানুষের সাথে খারাপ আচরণ করবো না। কারণ আমি যদি আজকে খারাপ আচরণ করি, আপনাদের সাথে, আপনারাও কিন্তু আমার সাথে খারাপ খারাপ আচরণ করবেন। তা আমি কি শিখলাম খারাপ জিনিসটা। আর আজকে যদি আমি আপনাদের সাথে ভালোভাবে কথা বলি, ভালো আলোচনা করি, আপনাদের ভালো পরামর্শ দিই, আমার ভিতরে কি চর্চা আসতেছে? আমি একটা ভালো কাজের চর্চা আসতেছে, ভালো আলোচনা আসতেছে, আমার ভিতরে ভালো জিনিস ঢুকে যাচ্ছে। তো এই জন্য আমি বলবো সবাই ভালো আলোচনা করবেন, ভালো কথা বলবেন, সত্য জিনিস নিয়ে আলোচনা করবেন, মানুষকে সততার পথ দেখাবেন। আল্লাহ তাআলা আপনাদের কখনোই কাউকে বিপদে রাখবে না, আমার বিশ্বাস। কারণ সত্যের জয় হবেই, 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 তবে একটু সময় লাগে, হয়তো তাৎনগদ সত্যের জয়টা প্রমাণিত করা যায় না, প্রমাণিত হয় না। তার মানে কি এজন্য কি আপনি কি সত্য কথা বলতে বলা ছেড়ে দেবেন? না, সত্য কথা বলবেন, সত্য পথে।